আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি বসুন্ধরা সিটিতে। এখানে আজকে আপনাদের মোবাইলের কি মার্কেট প্রাইস, বর্তমান মার্কেট প্রাইস যা আছে সেটা আপনাদের দেখাবো। আর vivo তে আসেন, দেখি এখানে প্রথমে যে ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে vivo র মার্কেট প্রাইসটা দেখাই দিব।
কাটারটা দেন না রে বাবা।
তুই মুনার সিম কি কাটাইছে ভাই?
ভিতরে কাটার ছিল না?
এ ভাই, ওই জন্য কাটাইছে তোর সিম?
ক্যাশ ক্যাশ বাইক আছে টাকা।
বড়টা করে রাখছেন? 6000 টাকা মারবি? মার। বড়টা করে রাখছেন?
জানি না তো, পান নাই বলেন।
এই যে এই পাইছি পাইছি, এই জায়গায় ছিল, এটা নিচে ছিল।
টাকা লয়ে যা, টাকা লয়ে যা, দাঁড়া।
তাহলে যেখানে আছে ওখানেই দেন।
কি কোন সার্ভিসিং করবেন সেটা কি
আর এটার জন্য আমি কই 100 টাকা দেয় মাল্টি
ফ্যানের বাতাস কেমন? আরো বাড়ান।
গাড়ি চেঞ্জ করবেন?
লাগাম নর্মাল, কথা বুঝছেন?
কি ফোন?
আচ্ছা আরো বাড়ান।
দুই না?
এটা নিতে যাচ্ছেন আজকে?
কি ফোন সেটা বলেন। রেডমি এখানে নাই, রেডমি ধানমন্ডি আছে। কি প্রবলেম হয়েছে? তাহলে যদি চান আমাদের মাধ্যমে করে পারবেন। সার্ভিসিং কি করবেন? গাড়ি চেঞ্জ কি ফোন?
বাড়াইছেন ম্যাক্স পাওয়ার?
হ্যাঁ হ্যাঁ
ম্যাক্স পাওয়ার দিছেন?
বাড়াবো কেমন? এই যে আবার ঢুকছে না কি দে বাড়া
ও নিয়ে আসতেছে, নিয়ে
বাইরো বাইরো।
বাইরা বাইরা
আসুক স্যার, আমি আপনাকে বলি ওটা প্রাইস মেবি 2100 টাকার মতো পড়বে। সমস্যা নেই, এখান থেকে করতে পারবেন।
সেন্ড মানি করছো নাকি পেমেন্ট করছো? পেমেন্ট করছো?
এই যে ম্যাক্স পাওয়ার চেয়ারের মধ্যে বাতাস ভালো।
বাতাস কেমন? ওই পাশে লাগান। ওই পাশে একটা লাগাবেন হচ্ছে ওর দিকে ঘুরে, আরেকটা লাগাবেন হচ্ছে আমাদের যে ভাত খেয়ে বসে না, একটা লাগাবেন এই বরাবর ঘুরে। আর দুইটা আমাদের
আরে খারাপ ভাই,
মানে একটা হচ্ছে আপনি ওই পাশে থাকেন, এই যে এই ফ্যানটা যখন বাইরে থেকে দেখা যায় একটু ভিতরে ঢুকায় দেবেন যেন দেখা না যায়।
ফোন লাগে ভাই আজকে?
আমাদের জন্য নিয়ে আসলাম ভাইয়া, কষ্ট করে রিকোজিশন। আর আমগুলো তো
না ভাই, তাহলে লিচু কোন কালারটা নিছেন? লিচু কোনটা? গোল কালার? কোনটা ইয়া গ্লাস তো নাই তো।
আচ্ছা ভাই,
বললাম না, বলে দেওয়া।
কি দেখুন
আর আমার আগে এটা শেষ করা লাগবো ভাই, এই যে
নামাইছেন? কই নামাইছেন?
কে ইয়াতে অ্যালবামে আছে।
এই তো আজকে আপনাদের vivo যে বর্তমান মার্কেট প্রাইস সেটা দেখিয়ে দিলাম বসুন্ধরা সিটি থেকে। আপনারা এসে যে নিতে পারেন, এখানে অনেক সুযোগ সুবিধা আছে। মোবাইল বর্তমান মোবাইল কোম্পানি, ফোন কোম্পানিগুলো সবগুলোতেই ভালো সুযোগ সুবিধা রাখতেছে। অনেকে ডিসপ্লে সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, বিভিন্ন বিভিন্ন ওয়ারেন্টি টোয়ারেন্টি দিচ্ছে তারা। যাই হোক, অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন আপনারা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।